সোনার বালা, ও তোমার বউয়ের কানে সোনার বালা, দিন কাটে মহা সুখে। মল্লে খাওয়াও পাড়ার লোক ডেকে তুমি, মল্লে খাওয়াও দেশের লোক ডেকে।
রে কালো হাত দিয়ে এমনি খাওয়া কিনবি নি? হ্যাঁ,
তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও না মা বাবার মুখে, মল্লে খাওয়াও পাড়ার লোক ডেকে তুমি, মল্লে খাওয়াও দেশের লোক ডেকে।
কথা কয় না,
বাপ মা হইলি পাইবেন না।
একটা বিজ্ঞাপন দিয়েছি। আরে আগে দেন।
তুমি শ্রাদ্ধ করো, উপোস করো, সাদা কাপড় গায়ে, কেউ 5 দিন কেউ 40 দিন, তারপর ভুলে যায় ভাই রে, তারপর ভুলে যায়। তুমি শ্রাদ্ধ করো, উপোস করো, সাদা কাপড় গায়ে, কেউ 5 দিন কেউ 40 দিন, তারপর ভুলে যায় ভাই রে, তারপর ভুলে যায়। তোমার বাবা আমাকে দুঃখ দিলে, ও তোমার বাবা আমাকে কষ্ট দিলে, জীবন যাবে না তোর সুখে। মল্লে খাওয়াও পাড়ার লোক ডেকে তুমি, মল্লে খাওয়াও দেশের লোক ডেকে। তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও না মা বাবার মুখে, মল্লে খাওয়াও পাড়ার লোক ডেকে তুমি, মল্লে খাওয়াও দেশের লোক ডেকে। বাপ মা ঘরে আছে, বাবা মা।